Hello viewers, welcome to my channel. বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের নিয়োগ বিজ্ঞপ্তি কোহিনূর_কেমিক্যাল কোম্পানি বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। তো Kohinoor chemical company Bangladesh limited, Kohinoor chemical company Bangladesh limited একটি ঐতিহাসিক ও উপমহাদেশে কোটি মানুষের প্রিয় ব্র্যান্ড তিব্বতের প্রস্তুতকারী প্রতিষ্ঠান। বর্তমানেও সর্বাধিক প্রযুক্তির উৎকর্ষে প্রস্তুতকৃত বিউটি পার্সোনাল কেয়ার ও হাউসহোল্ড ব্র্যান্ডসমূহ যেমন Sandalina, Typhoon, First Wash, iSchool, Beautina, Expert ইত্যাদি অনন্য সফলতার ধারাবাহিকতা বজায় রেখে স্থান করে নিয়েছে। এই স্বনামধন্য প্রতিষ্ঠানটিতে জরুরি ভিত্তিতে নিম্নোক্ত পদে নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। পদের নাম assistant distribution sales officer ADSO। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত ও স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি। অভিজ্ঞতা কসমেটিক্স, ফার্মাসিউটিক্যালস, কনজিউমার প্রোডাক্টস বিক্রয় কার্যক্রম পরিচালনায় নিজস্ব পরিকল্পনা প্রণয়নে অভিজ্ঞতা, বিক্রয় প্রতিনিধিদের কার্যক্রম তত্ত্বাবধান, নিয়ন্ত্রণ, ডিস্ট্রিবিউটর ম্যানেজমেন্ট দক্ষতা এবং বিক্রয় ব্যবস্থাপনায় যে কোনো প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে 2 থেকে 3 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারীকে বিস্তীর্ণ অঞ্চলে প্রতিনিয়ত ভ্রমণের মানসিকতা থাকতে হবে। বয়সসীমা এখানে অনূর্ধ্ব 32 বছর। আবেদন প্রক্রিয়া: যোগ্য ও আগ্রহী প্রার্থীদেরকে নিম্নলিখিত কাগজপত্র সহ আবেদন করার জন্য অনুরোধ করা হচ্ছে। 2 কপি ছবি, বায়োডাটা, শিক্ষাগত অভিজ্ঞতার সনদপত্র। আবেদনের শেষ তারিখ হবে আগামী 20শে জুলাই 2025 তারিখের মধ্যে। আবেদন পাঠানোর ঠিকানা ইমেইল sales.recruit@kccl-bd.com। বিশেষ দ্রষ্টব্য, যারা পূর্বেই আবেদন করেছেন তাদের আবেদনের প্রয়োজন নেই। আবেদনপত্র ডাকযোগে পাঠালে খামের উপর এবং ইমেইলে পাঠালে সাবজেক্টের পদের নাম উল্লেখ করতে হবে। এটা সূত্র বাংলাদেশ প্রথম আলো 11/7/2025 তারিখে। বিস্তারিত দেখতে থাকুন ভিডিও বিজ্ঞপ্তিতে। তো ভিউয়ার্স, দেখতে থাকুন নিয়োগ বিজ্ঞপ্তিটি। কোহিনূর_কেমিক্যাল কোম্পানি বাংলাদেশ লিমিটেড ঐতিহাসিকভাবে উপমহাদেশের কোটি কোটি মানুষের প্রিয় ব্র্যান্ড তিব্বত এর প্রস্তুতকারী প্রতিষ্ঠান। বর্তমানে সর্বাধুনিক প্রযুক্তির উৎকর্ষে প্রস্তুতকৃত বিউটি পার্সোনাল কেয়ার ও হাউসহোল্ড ব্র্যান্ড সমূহ যেমন আগেই আমি পড়ে শুনিয়েছি। তারপর এখানে দেখে নিন Sandalina, Typhoon, First Wash, iSchool, Beautina, Expert ইত্যাদি অনন্য স্বকীয়তায় সবার হৃদয়ে স্থান করে নিয়েছে। এই স্বনামধন্য প্রতিষ্ঠানটিতে জরুরি ভিত্তিতে নিম্নোক্ত পদে নিয়োগদানের জন্য যোগ্য প্রার্থীগণের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। Assistant district sales officer ADSO। তো এখানে আপনারা দেখতে থাকুন আর যোগ্যতা অনুযায়ী আবেদন করে ফেলুন।
তো হ্যালো ভিউয়ার্স, আজকের মতো এতটুকুই বার্তা ছিল আপনাদের জন্যে। দেখতে থাকুন আর সময় করে আবেদন করে ফেলুন। যদি আপনাদের ভিডিওটি একটু উপকার এসে থাকে তাহলে লাইক কমেন্টস করতে ভুলবেন না, এবং যদি এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching my video.